আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার WordPress সাইটে পেমেন্ট মেথড যোগ করবেন। তাই প্রথমেই আমি আপনাদেরকে জোরালোভাবে পরামর্শ দিচ্ছি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যাতে আপনি নিজের সাইটে সবকিছু ঠিকভাবে করতে পারেন এবং উহ যাতে আপনাকে এই ভিডিওটি দুই বা তিনবার দেখতে না হয় এবং আপনার সময় নষ্ট না হয়। তাই মনোযোগ ধরে রাখুন এবং চলুন শুরু করি। তাহলে প্রথমেই আমাদের WordPress সাইটটি খুলে নেই। এখানে এটি আছে, আপনাকে শুধু আপনার WordPress ডোমেইনে যেতে হবে, চার্টারকোপ অ্যাডমিনে যেতে হবে এবং আপনার ড্যাশবোর্ডে লগ ইন করতে হবে। এখন এখান থেকে আমাদের একটি শপ এক্সটেনশন যোগ করতে হবে, যাতে আমরা একটি দোকান তৈরি করা শুরু করতে পারি এবং উদাহরণস্বরূপ পেমেন্ট মেথড যোগ করতে পারি এবং আরও অনেক কিছু করতে পারি। এই ভিডিওতে আমরা WooCommerce ব্যবহার করব, তাই এক্সটেনশনে যান, যোগ করুন এ ক্লিক করুন এবং সেখান থেকে WooCommerce খুঁজে নেই। তাহলে এখানে যান, WooCommerce লিখুন, এন্টার চাপুন এবং দেখুন এটি এখানে আছে। তাহলে এখনই আপডেট করুন এ ক্লিক করুন এবং এটি আপডেট হয়ে যাবে। এটি হয়ে গেলে আমার যা করতে হবে তা হলো এটিকে অ্যাক্টিভেট করা। আপনার ক্ষেত্রে আপনাকে এটি ইনস্টল করতে হবে কারণ আপনার কাছে এটি এখনও নেই, তাই শুধু এখনই ইনস্টল করুন এ ক্লিক করুন, তারপর একটি বোতাম আসবে যেখানে লেখা থাকবে অ্যাক্টিভেট। ওই বোতামে ক্লিক করুন এবং প্লাগইনটি আপনার ওয়েবসাইটে সত্যি অ্যাক্টিভেট হয়ে যাবে এবং এখানে আপনার মেনুতে নতুন কিছু ফিচার দেখতে পাবেন। তাহলে এখন সম্পূর্ণ আপডেট হওয়ার জন্য কিছুটা সময় দেওয়া যাক এবং আমি ঠিক পরেই আপনার সাথে যোগাযোগ করব। তাহলে আপডেট শেষ হলে আমি আবার আপনার কাছে ফিরে আসব। এখন চলুন ইনস্টল করা এক্সটেনশনে যাই, তারপর নিষ্ক্রিয় গিয়ে WooCommerce activate করি, যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখন এটিকে আমাদের ড্যাশবোর্ডে লোড হতে একটু সময় দিই এবং কনফিগারেশন প্রক্রিয়া শুরু করি। আপনি চাইলে এই কনফিগারেশনটি এড়িয়ে যেতে পারেন বা করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। আমার দিক থেকে আমি শুধু এটা পাস করতে যাচ্ছি, তাই চলো এটা পাস করি। এইভাবে আমাকে আপনাদের মধ্যে ধরুন এবং আমি এখানে আছি। এখন আপনার নিজের পেমেন্ট পদ্ধতি কনফিগার করতে হলে প্রথমে এখানে যেতে হবে এবং আপনি যে পণ্যটি যোগ করতে চান সেটি বেছে নিতে হবে। তাহলে প্রথমেই আমরা একটি পণ্য যোগ করব যাতে আমরা এই পণ্যের জন্য পেমেন্ট নিতে পারি। তাহলে চলুন পণ্য যোগ করুন এ ক্লিক করি এবং এখানে উদাহরণস্বরূপ আমি কিছু ফিজিক্যাল পণ্য যোগ করব। তাহলে এই ফিজিক্যাল পণ্যটি যোগ করি এবং হয়ে গেল। এখন এটিকে ছবি হিসেবে বেছে নিই। এই ধাপটি এড়িয়ে যাই কারণ আমার আগে থেকে একটা ধারণা আছে, তাই এটিকে হুডি হিসেবে ব্যবহার করি। আচ্ছা, এভাবেই রেখে দিই, দাম এবং বাকি সবকিছু আগেই কনফিগার করা আছে। তাহলে চলুন এটি প্রকাশ করি।
এখন যেমনটা দেখতে পাচ্ছেন, যদি আমি প্রকাশ করুন এ ক্লিক করি এবং এখানে ওয়েবসাইটে যাই, তাহলে আমি আসলেই এটিকে এখানে খুঁজে পাব, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। আর যদি আমি কার্টে যোগ করুন এ ক্লিক করি, তাহলে এখানে কার্ট দেখুন দেখতে পাবেন এবং যখন আমি চেক আউট করতে ও পেমেন্ট করতে চেষ্টা করি, তখন আসলে কোনো পেমেন্ট পদ্ধতি নেই যা আমাকে সত্যিই এই পণ্যগুলো কিনতে দেয়, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। তাই এখানে বলা হয়েছে আপনার রাজ্যের জন্য কোনো পেমেন্ট পদ্ধতি উপলব্ধ নেই, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। তাহলে আমি কীভাবে এই সমস্যার সমাধান করতে পারি? আবার ড্যাশবোর্ডে ফিরে যান এবং আমাদের যা করতে হবে তা হলো স্ট্রাইপ নামে আরেকটি ওয়েবসাইটে যেতে হবে। তাই চলুন স্ট্রাইপে যাই। এটাই সেই সাইট এবং যেমনটা দেখতে পাচ্ছেন, স্ট্রাইপ হলো ইন্টারনেটের জন্য একটি পেমেন্ট প্রসেসিং প্ল্যাটফর্ম। এটি আপনার ইন্টারনেট ভিত্তিক আর্থিক অবকাঠামোকে সত্যি সত্যি আরও দ্রুত, আরও ভালো এবং আরও সহজ করে তুলবে। তাহলে আমরা কীভাবে এটা করতে পারি? আপনি যেমন দেখতে পাচ্ছেন, এই কোম্পানি যেসব বিভিন্ন সেবা দেয় তার মধ্যে ওয়ার্ডপ্রেসও আছে, তাই চিন্তা করবেন না, তারা WooCommerce, WordPress ইত্যাদিও সাপোর্ট করে। শুরু করতে আপনাকে শুধু এখানে ক্লিক করতে হবে ড্যাশবোর্ডে যেতে এবং এখানেই আপনি আপনার স্ট্রাইপ সংযোগ খুঁজে পাবেন। তাই আপনাকে যা করতে হবে তা হলো আপনার অ্যাকাউন্টে লগ ইন করা। যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি যেমন এখানে দেখতে পাচ্ছেন, না থাকলে এখানে ক্লিক করে সাইন আপ করতে পারেন। এটা খুবই সহজ একটি প্রক্রিয়া। তাই আমি এখন আমার অ্যাকাউন্টে লগ ইন করব। চলুন শুরু করি, এগিয়ে যাই এবং আমি চলে এলাম। এখন আমি যা করব তা হলো এখানে আপনি যেমন দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে চলে যাব। প্রথমেই আমাদের একটি পেমেন্ট সেট আপ করতে হবে, তাই আমরা এখানে পেমেন্টে যেতে পারি এবং এখন আপনি যে কোনো ধরনের পেমেন্ট বেছে নিতে পারেন। আপনি চাইলে পেমেন্ট পেজের লিঙ্ক শেয়ার করতে পারেন, সাবস্ক্রিপশন প্রোডাক্ট সেট আপ করতে পারেন অথবা পেমেন্ট পেজের লিঙ্ক শেয়ার করে ডোনেশন গ্রহণ করতে পারেন। এইভাবে শুরু হয়ে গেল এবং পেমেন্ট গেটওয়ে খুঁজে নিন, এটা এখানে। আমি তাই WooCommerce Stripe পেমেন্ট গেটওয়ে ব্যবহার করব এবং মূলত আপনি যদি অন্য কিছু ব্যবহার করতে চান, যেমন PayPal payments, তাহলে এখানে পেমেন্টস যোগ করুন পাশে, যাতে আপনি যেসব ধরনের পেমেন্ট ব্যবহার করতে পারবেন সেগুলো সব দেখতে পারেন। তাই আসলে PayPal payment আছে, WooCommerce Gateway পেমেন্টসের জন্য একটি ব্রাঞ্চ আছে এবং WooCommerce payments আছে, যা সম্পূর্ণভাবে WooCommerce দ্বারা কেনা ও সাপোর্ট করা একটি ইন্টিগ্রেটেড সমাধান। এখানে আপনি Stripe, PayFast, PayPal পাবেন। এইগুলোই মূলত প্রধান অপশন যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। তাহলে এখন আমি চাইলে এগুলোর মধ্যে যে কোনোটা ডাউনলোড করতে পারি অথবা আবার এখানে ফিরে আসতে পারি। তাহলে চেক করি এটা ঠিকভাবে ইনস্টল হয়েছে কিনা, নিশ্চিত হই যে এটা ইনস্টল হয়েছে, এক্সটেনশনে যাই।
এই দেখুন, এটা এখানে। উদাহরণস্বরূপ আমি WooCommerce Stripe Gateway ব্যবহার করব, তাই এটাকে অ্যাক্টিভেট করতে অ্যাক্টিভে ক্লিক করি। এবং এখন এটা অ্যাক্টিভেট হয়েছে, তাই চলুন সেটিংসে যাই এবং দেখুন এটা এখানে। এখন স্ট্রাইপ দিয়ে শুরু করি। স্ট্রাইপ অ্যাকাউন্ট কানেক্ট করুন বা তৈরি করুন, যাতে সরাসরি সাইটে পেমেন্ট নিতে পারেন, পেমেন্ট সহ আরও অনেক কিছু। তাহলে অ্যাকাউন্টের কিগুলো দিন এবং এখানে যেমন দেখতে পাচ্ছেন, আপনাকে আপনার live public key, live secret key এবং ওয়েবহুক কি পেস্ট করতে হবে। এটা কিভাবে পাবেন? আপনাকে শুধু সেই মানগুলোতে যেতে হবে যেগুলো বিখালেভ দিয়ে শুরু হয় এবং সেগুলোই পাঠানো হবে। তাহলে লাইভ পাবলিক কি আমার স্ট্রাইপ অ্যাকাউন্টে কোথাও থাকবে, যদি আমি এটা খুঁজে পাই। উহ, লাইভ পাবলিক কি, আশা করি আমি এটা এখানে খুঁজে পাব। ঠিক আছে, এটা এখানে পাবলিশেবল কি, এইটা আমি এটা কপি করব এবং এটা এখানে। এখন সিক্রেট কি, তাহলে এটা কপি করি। চলুন কপি করুন এবং সংরক্ষণ করুন। আর এখানে আপনার স্ট্রাইপ অ্যাকাউন্টে যোগ করার জন্য পরবর্তী ওয়েবহুক এন্ডপয়েন্টগুলো আছে। তাহলে এটা এখান থেকে কপি করি এবং এখন একটা এন্ডপয়েন্ট যোগ করি, এন্ডপয়েন্টের ওল দিন। আর এইভাবে আপনার অ্যাকাউন্টের ইভেন্টগুলো, আপনার অ্যাকাউন্টের সাথে সম্পর্কিত ইভেন্টগুলো, আপনার বর্তমান ভার্সন এবং ও পয়েন্টগুলো, আপনাকে কোনো ইভেন্ট শুনবেন সেটা সিলেক্ট করতে হবে। তাহলে এটাই সেই ইভেন্ট যেটা আমরা চাই, উহ অ্যাপের সর্বশেষ ভার্সন। এই হলো। ওহ, ইভেন্টগুলো সিলেক্ট করুন, ঠিক আছে। তাহলে এখানে উদাহরণস্বরূপ চয়ন করি উহ চেকআউট এখানে এবং এন্ডপয়েন্ট যোগ করি। আপনার ওলটি বৈধ নয়, তাই লাইভ মোডে হেডপিস ব্যবহার করতে হবে। তাহলে আমার জন্য সমস্যাটা হচ্ছে আমার ওয়েবসাইট হেডতে হেডপসে নয়, এজন্যই এটা আমার জন্য ঠিকমতো কাজ করছে না। কিন্তু সামগ্রিকভাবে আপনাকে যা করতে হবে তা হলো হেডপিস দিয়ে এটিকে যোগ করা, তারপর এখানে ক্লিক করে লাইভ কিগুলো সংরক্ষণ করা, আর সবকিছু আপনার জন্য প্রস্তুত হয়ে যাবে। এই ছিল বন্ধুরা, মোটামুটি এটাই। এইভাবেই আপনি আসলে আপনার ওয়ার্ডপ্রেসে উহ উক্ত পেমেন্ট সম্পন্ন করতে পারেন। তাহলে প্রথমে আপনাকে যা করতে হবে তা হলো WooCommerce আপনার ওয়ার্ডপ্রেস সাইটে যোগ করা, তারপর একটি পণ্য যোগ করা এবং অবশ্যই এক্সটেনশনে গিয়ে WooCommerce জন্য স্ট্রাইপ গেটওয়ে যোগ করা, এরপর স্ট্রাইপে গিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করা, সবকিছু আগের মতো সংযুক্ত করা এবং অবশ্যই নিশ্চিত করা যে আপনার সাইটটি সুরক্ষিত। উদাহরণস্বরূপ আমি নিজে একটি ফ্রি হোস্টিং এবং ফ্রি ডোমেইন ব্যবহার করছি, এ কারণেই আমার সাইটটি সুরক্ষিত নয়। কিন্তু দয়া করে আপনার ক্ষেত্রে অবশ্যই নিশ্চিত করুন যে আপনার সাইটটি সুরক্ষিত, যাতে সবকিছু ঠিকভাবে কাজ করে। আপনাকে শুধু এখানে ক্লিক করে একটি এন্ডপয়েন্ট যোগ করতে হবে, নাম দিতে হবে চেকআউট, যাতে এটি আপনার জন্য ভালোভাবে কাজ করে। সবকিছু সিলেক্ট করতে হবে, তারপর অ্যাড ইভেন্ট এ ক্লিক করতে হবে এবং এটি সত্যিই কার্যকরভাবে আপনার জন্য কাজ করবে।